বিদ্যমান রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ধরনের আপনারা এই সংকটকে আরো বেশি ঘনীভূত করবেন না। এখানে মিডিয়া যারা রয়েছেন, বাংলাদেশের মিডিয়া যারা রয়েছেন, আপনারা দীর্ঘ দেড় দশকের বৈধ উৎপাদন করেছেন, আপনারা গুম খুন হত্যার বৈধতা উৎপাদন বৈধতা উৎপাদন করেছেন, ভারতীয় আগ্রাসনের বৈধতা উৎপাদন করেছেন। এখন এই তরুণ প্রজন্ম এবং এই যে শহীদ হয়েছে এবং আহত হয়েছে তাদের দিকে তাকিয়ে এবং ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আপনাদের কাছে আহ্বান থাকবে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার জন্য, এবং আপনারা বাংলাদেশি বক্তব্য প্রচারের মধ্য দিয়ে আপনারা বিদ্যমান। প্রিয় বাঁশখালীবাসী, আমরা আসতে দেখেছি আপনাদের এই যে রাস্তাটা অনেক বেশি সংকীর্ণ। বর্তমান আমাদের যিনি এই বিষয়ে মন্ত্রী রয়েছেন ফয়জুল কবির, উনি আপনাদের চট্টগ্রামের বীর চট্টলার সন্তান এবং আপনাদের এই বাঁশখালীর সুযোগ্য নেতৃত্ব এনসিপির মধ্যে রয়েছে। আরশাদ ভাই রয়েছে, জুবায়ের ভাই রয়েছে, মিসবাহ আপু রয়েছে, মানিক ভাই আছেন, ইমন সৈয়দ ভাই আছেন, সুজা ভাই রয়েছেন, অসংখ্য নেতৃত্ব চিটাগং থেকে উঠে গিয়েছে, আরিফ মহিউদ্দিন ভাই রয়েছেন, অসংখ্য নেতৃত্ব এই বীর চট্টলার রয়েছে। আমরা বিশ্বাস করি আপনারা তাদেরকে, আপনারা এলাকায় আসলে তাদেরকে ধরবেন। আপনার যারা নেতা রয়েছে মনে রাখতে হবেন, নেতা আপনারা জনগণ থাকলেই তাইলেই উনারা নেতা। ওনারা ঢাকায় বসে প্রেস কনফারেন্স সভা সমিতি করলে কিন্তু নেতা না। আপনারা এলাকায় আসলে ওনাদেরকে ধরে রাখবেন, ওনাদেরকে প্রয়োজনে যতক্ষণ পর্যন্ত না ওনারা আশ্বাস দিবেন ততক্ষণ পর্যন্ত ওনাদেরকে আশ্বাস দেওয়া পর্যন্ত আপনারা বাধ্য করবেন। এতজন নেতা থাকা সত্ত্বেও যদি, এই সরকার আসা সত্ত্বেও যদি আপনাদের এই রাস্তা সংস্কারের, এই রাস্তা বর্ধনের কোনো কাজ নিয়ে যদি কোনো কথা না হয়, সেটা আমি মনে করবো এনসিপির এই সমন্বিত নেতৃত্বের ব্যর্থতা। সুতরাং আপনারা এই বাঁশখালীবাসী, আপনারা যারা রয়েছেন, আপনারা তাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে অবহিত করবেন। সর্বশেষ, আমরা এনসিপি প্রতিশ্রুতিবদ্ধ, আমরা একটি সুখী সমৃদ্ধ বৈষম্যহীন সাম্য মানবাধিকারের ভিত্তিতে, মানবিক মর্যাদার ভিত্তিতে একটা বাংলাদেশ গড়ার। আমাদের এই দেশের মধ্যে নানা মতের মানুষ থাকবে, নানা পথের মানুষ থাকবে, কিন্তু প্রত্যেকটা মানুষ তার সম্মান নিয়ে, নাগরিক মর্যাদা নিয়ে এই দেশে মাথা উঁচু করে বাস করবে। শুধু দাড়ি টুপি থাকার কারণে তাকে মার্জিনালাইজ করা হবে না, তাকে প্রান্তিক জনপদ হিসেবে ঘোষিত করা হবে না, তাকে মসজিদ থেকে টেনে টেনে বের করা হবে না। শুধুমাত্র শাখা শাখায় সমাজে নিগৃহীনের শিকার হবে না। আমার এই সমাজে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, মুসলমান থাকবে, খ্রিস্টান থাকবে, যে যে মত পার্থক্যেরই হোক না কেন, যেই যে ধর্মেরই হোক না কেন, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে আমরা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব।
প্রিয় দেশবাসী, আপনাদেরকে এই সরকারকে সফল করা এবং একটা ফ্রি, ফেয়ার এবং পার্টিসিপেটরি অংশগ্রহণমূলক একটা নির্বাচনের জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। আমাদের বিভাজনে, আমাদের বিভাজনের ফাঁদে আমরা যেন পাড়া না দেই। এবং আমাদের দেশের যেই দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে যে নির্যাতন, নির্যাতনের মধ্য দিয়ে যে রাজনৈতিক দলগুলি গিয়েছে, এই সময়ে আপনারাও গঠনমূলক সমালোচনাকে আপনারা রাজনৈতিক সংস্কৃতিতে আপনারা পরিণত করুন। আমরা এনসিপিতে আপনারা, আমরা যারা রয়েছি, আপনারা অন্যান্য রাজনৈতিক দলের যারা রয়েছেন, আমরা রাজনীতির ময়দানে আমরা গঠনমূলক প্রতিযোগিতায় আমরা থাকব। কিন্তু আমাদের এতদিন পর্যন্ত রাজনৈতিক সংস্কৃতিহীন যে একটি চর্চা রয়েছিল, ফেসিবাদী চর্চা রয়েছিল, সেটির ঊর্ধ্বে আমরা যাব। বাঁশখালীবাসী, আপনাদের আন্দোলনের সময় একটি স্লোগান মনে আছে? বহুত দিন খাইয়ো, বহুত দিন খাইয়ো, বহুত দিন খাইয়ো, বহুত দিন খাইয়ো। আমাদের দেশ হবে সুখী সমৃদ্ধ, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ। বহুত দিন খাইয়ো, বহুত দিন খাইয়ো, বহুত দিন খাইয়ো।
Jamuna Plus, যেখানে খবর হয় বিশ্লেষণ, সত্য হয় স্বতন্ত্র।